প্রত্যেককে আজকের এই live অনুষ্ঠানে জানাই স্বাগতম এবং যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আজ খুবই ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনুরোধ করব যে প্রত্যেকেই এই লাইভটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। আজ আমরা দেখুন একসাথে জানার চেষ্টা করব যে ধরুন যাদের পায়ের আঙুল স্বাভাবিকের তুলনায় বড় হয় তাদের জীবনশৈলী বা তাদের ব্যক্তিত্ব বা তাদের ভবিষ্যৎটা প্রকৃতপক্ষে কেমন হয়, বা সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী পায়ের আঙুল বড় হওয়াটা আদেও এটি কোনো শুভ ব্যাপার না কোনো অশুভ একটা ঘটনা, এই বিষয়ে আমরা কিন্তু আজকের এই live অনুষ্ঠানে প্রত্যেকেই জানার চেষ্টা করব। তবে যারা আমাকে comment করছেন তাদের কাছে অনুরোধ করব যে লাইভটির শেষে অবশ্যই আপনাদেরকে মানে একটা অভিবাদন জানাবো আমি এবং আপনাদের কমেন্টগুলো দেখব। আচ্ছা, প্রথমত জেনে রাখুন যে আমাদের বৈদিক শাস্ত্রের একটি বিশেষ অংশ হলো সামুদ্রিক শাস্ত্র, এবং এই সামুদ্রিক শাস্ত্রে একটা মানুষের চোখ, নাক, মুখ, চুল, কান, হাত, পা, মাথা দেখে কিভাবে ভবিষ্যৎ সম্পর্কে একটা অনুমান করা যায় বা ভবিষ্যৎ বা তাদের নেচার, তাদের চরিত্র মানে এগুলো দেখে কিভাবে একটা জাস্টিফাই করা যায়, এই বিষয়ে কিন্তু খুঁটিনাটি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এবং বলা হয়েছে একজন মানুষের পায়ের আকৃতি বা পায়ের আঙুল দেখেই তার চরিত্রটা কেমন হবে, তার ফিউচারে কতটা উন্নতি আসবে বা সেই মানুষটার মানসিকতা কেমন, সেগুলো কিন্তু একটা মানে উপলব্ধি করা যায় বা এই বিষয়ে জানা যায়। যাই হোক, বিশেষ কয়েকটি আমি গুরুত্বপূর্ণ লক্ষণ, এমনিতে প্রচুর লক্ষণ রয়েছে, তবে সেক্ষেত্রে কয়েকটা খুবই যেগুলো মানে ভাইটাল পয়েন্ট, গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ, সিমটম রয়েছে, সেগুলো আপনাদের সামনে আলোচনা করব। ঠিক আছে, চেষ্টা করব যাতে করে আপনারা মানে আমি বোঝানোর চেষ্টা করব যাতে করে আপনারা ইজিলি বুঝতে পারেন বিষয়গুলো। আচ্ছা দেখুন, প্রথমত বলে রাখি যে লাইভটি আজকের খুব একটি বড় হবে না, তাই অনুরোধ করব সম্পূর্ণ দেখুন। যেসব ব্যক্তিদের পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল, পায়ের যেটি বড় আঙুল হয় মানে বুড়ো আঙুল বলি দেখবেন, তার পাশের আঙুল মানে তর্জনী আঙুলটা একটু লম্বা হয় এবং বাকি আঙুলগুলো মানে মধ্যমা, অনামিকা, কড়ি আঙুল, এই বাকি আঙুলগুলো ছোট হয়, সেই সব ব্যক্তিরা অত্যন্ত দেখবেন পজিটিভ হয়ে থাকেন। যে কোনো বিষয়কে নিয়ে এদের মধ্যে মানে কি বলবো, একটা পজিটিভ ফিলিংস, পজিটিভ চিন্তা ভাবনাটা যে কোনো বিষয়কে নিয়ে অত্যন্ত মানে বেশি পরিমাণে থাকে। তবে যাদের এই তর্জনী আঙুল অন্যান্য আঙুলগুলির থেকে অপেক্ষাকৃত লম্বা হয়, এরা কিন্তু খুবই বলতে পারি জেদি স্বভাবের হয়। এদের মধ্যে জেদ, রাগ এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে থাকে। শুধু তাই নয়, এদের মানসিকতাটা মানে কিরকম হয়, এরা যে কোনো কাজ যদি একবার মানে সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমি করবই, তাহলে কিন্তু সেই কাজটা মানে করেই ছাড়ে। যতক্ষণ না সেই কাজটা মানে উদ্ধার হচ্ছে, সম্পন্ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এরা কিন্তু হাল ছাড়ে না। এরা যে কোনো কাজ সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তবে হ্যাঁ, কোনো কিছু করার আগে অনেকবার এইরূপ ব্যক্তিরা দেখবেন ভাবনা চিন্তা করেন, খুব ডিপলি অ্যানালাইজ করেন, ভাবনা চিন্তা করেন এবং জীবনে বড় বড় পদক্ষেপগুলো, বড় বড় সিদ্ধান্তগুলো নেয়ার সময় খুবই ভেবে চিন্তে পরামর্শ অন্যান্য লোকেদের সঙ্গে করে এরা কিন্তু যে কোনো বড় কিছু করার আগে পদক্ষেপটা গ্রহণ করেন। এরকম কিন্তু এরা দেখবেন একটা নেচারের হয়ে থাকেন, এদের প্রকৃতিটাই এরকম। আচ্ছা, যাই হোক, এর ঠিক উল্টো ধরুন, যেসব ব্যক্তিদের পায়ের বুড়ো আঙুলের পর তর্জনী আঙুল, এই তর্জনী আঙুল আর চারটে আঙুলের থেকে ছোট হয়। আগেরটা আমি কি বললাম, যদি বড় হয় তারা জেদি হয়, খুব ভাবনা চিন্তা করে, তাই তো? কিন্তু যাদের তর্জনী আঙুলটা একটু ছোট হয় আর চারটে আঙুলের থেকে, এখানে পায়ের ক্ষেত্রে বলছি, তাদের ব্যক্তিত্বটা কিন্তু খানিকটা অন্যরকম হয়। কিরকম হয়? এরা আনন্দ করে বাঁচতে পছন্দ করেন, অর্থাৎ হাসি খুশি স্বভাবের এরা কিন্তু মানুষ হয়ে থাকেন। এদের জীবনে যতই দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা আসুক না কেন, সেগুলোকে এরা কিন্তু হাসি মুখে বরণ করে নেয়। অর্থাৎ নিজের কষ্টটাকে অন্যকে বুঝতে দেয় না, সবার সাথে এক গাল মুখে হাসি রেখে কথাবার্তা বলেন এবং আনন্দ ফুর্তিতে জীবনযাপন করতে পছন্দ করেন। দেখবেন আপনাদের চারপাশে যদি এরকম কোনো মানুষ থাকে যার পায়ের আঙুলের তর্জনী আঙুলটা আর চারটে আঙুলের থেকে ছোট, তাদের নেচারটা কিন্তু ঠিক এই প্রকৃতির হয়। আচ্ছা, এর পরের বিষয়টি বলবো, একটু মন দিয়ে শুনুন।
ধরুন যেসব জাতক জাতিকাদের বা ব্যক্তিদের পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুল অর্থাৎ তর্জনী, মধ্যমা এবং অনামিকা আঙুল সেম সাইজের হয়, একই মাপের হয় এবং বুড়ো আঙুলের থেকে ছোট হয়, সেক্ষেত্রে বুঝে নেবেন সমাজে এইরূপ ব্যক্তিরা বলতে পারি কঠোর পরিশ্রমের জন্য একদিন না একদিন খুবই ভালো বা খুবই একটা বড় ধরনের মানে সম্মান পেয়ে থাকেন। সমাজে এরা খুব সুন্দরভাবে নিজেদেরকে সামাজিক স্তরে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। এই ট্যালেন্ট এদের মধ্যে রয়েছে। তবে এদের মধ্যে অত্যন্ত বলতে পারি সেলফ রেসপেক্ট, আত্মসম্মান বোধ, এটাও কিন্তু এদের মধ্যে অত্যন্ত পরিমাণে থাকে। যাই হোক, এরপর বলবো, দেখুন পায়ের বুড়ো আঙুলের থেকে, মন দিয়ে শুনুন, পায়ের বুড়ো আঙুলের থেকে অপেক্ষাকৃত অনেকটাই ছোট অন্যান্য আঙুলগুলি যদি হয়, তারা জীবনে নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করেই ছাড়েন এবং এদের জীবনে হয়তো মেবি একটু দেরি হতে পারে জীবনে সফলতা আসতে, কিন্তু হ্যাঁ, তারা জীবনে সাফল্য নিশ্চিত পায় এইরূপ মানুষেরা। শুধু তাই নয়, এই সকল ব্যক্তিরা সবসময় নিজের অধিকারের কথা বলে থাকেন, নিজের মাতা পিতাকে, নিজের স্ত্রীকে, নিজের সন্তানকে, তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, সব জায়গায় এরা কিন্তু অল টাইম নিজের রাইটস, নিজের অধিকার, এই কথা কিন্তু ওনারা মানে এই টাইপের ব্যক্তিরা কিন্তু বলে থাকেন এবং নিজের অধিকারকে মানে জোর করে অর্জন করে নেওয়া, হাসিল করে নেওয়া, সে সম্পর্কেও কিন্তু এরা মানে বলতে পারি অত্যন্ত মানে উপযুক্ত হন, পারদর্শী হন। এছাড়াও এই সকল ব্যক্তিরা যেটাই করুক না কেন সেটাকেই সঠিক মনে করেন এবং আর পাঁচটা মানুষ যেন তার কাজটিকে সঠিক মনে করেন সেই জন্য এরা কিন্তু বলতে পারি আপ্রাণ চেষ্টা করেন, মানে নিজস্ব সর্বস্ব দিয়ে দেয়, কিন্তু চেষ্টা করেন যাতে করে তার কাজটাকে সবাই সঠিক বলে। নিজের কাজটি হচ্ছে সঠিক আমার, বাকিরা বেঠিক, এরকম একটা মেন্টালিটির কিন্তু এরা হয়। যদি একটু আপনাদেরকে সিম্পল ওয়ার্ডে বুঝাই বুঝতে পারবেন, মানে অন্যকে বোঝানো যে আমি ঠিক করছি, আমার কাজটাকে ঠিক বলে স্বীকার করে নিতেই হবে, এই যে একটা প্রবণতা, এই যে একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু মানে বিশেষ করে দেখা গেছে।
যদিও দেখুন কথাতেই আছে যে আমাদের পাঁচটা আঙুল কি সমান, একরকম কি হয়? এই পাঁচটা আঙুল সমান কিন্তু নয়, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মাঝারি, এরকম পাঁচটা আঙুল সমান নয়। ঠিক তেমনই আমাদের চিন্তা ভাবনা, আমাদের মানসিকতা, আমাদের অ্যাপিয়ারেন্স, আমাদের ব্যক্তিত্ব, আমাদের চরিত্র এক নয়। ভিন্ন মানুষের ভিন্ন ক্যারেক্টারাইজড মানে মানুষ এই পৃথিবীতে বাস করছে, এগুলো সমান হতেই পারে না। আমাদের চিন্তা ভাবনা, মানসিকতা একে অপরের থেকে ভিন্ন। যেটা হয়তো আপনাদের ভালো লাগছে সেটা হয়তো আমার পার্সোনালি ভালো না লাগতেও পারে, বা যেটা ধরুন মানে আমার ভালো লাগছে সেটা আবার আপনাদের ভালো লাগতে না পারে। সেক্ষেত্রে দেখবেন এইরূপ ব্যক্তিদের সিদ্ধান্ত বা কর্মটাকে যদি কেউ অপছন্দ করেন বা মেনে না নেন, কেউ যদি এদের বিরুদ্ধে গিয়ে কথাবার্তা বলেন, তাহলে কিন্তু এইরূপ ব্যক্তিরা বলতে পারি প্রচন্ড পরিমাণে মানে রাগান্বিত হন, অত্যন্ত হাইপার হয়ে যান, রেগে যান। তবে হ্যাঁ, এরা চট করে কিন্তু নিজের রাগ বা ক্রোধ যেটাই বলুন না কেন কারোর সামনে কিন্তু বহিঃপ্রকাশ খুব একটা করতে পছন্দ করেন না, কিন্তু মনে মনে রাগান্বিত হন। এই কোয়ালিটিগুলো, এই চরিত্রগুলো মানে অ্যাজ পার সামুদ্রিক শাস্ত্র ডিসক্রাইব করা হয়েছে। দেখুন, এগুলো কিন্তু আমার কথা নয়, সামুদ্রিক শাস্ত্রে উল্লেখ রয়েছে, সেগুলো আপনাদেরকে একটা রিপ্রেজেন্ট করা, আপনাদেরকে জানানো যে আপনাদের চারপাশে, আপনাদের অ্যারাউন্ড যদি এরকম মানুষ পেয়ে থাকেন, মানে এই লক্ষণগুলো মানে তাদের মধ্যে কিন্তু বিদ্যমান হয়। কারোর যদি মানে তর্জনী আঙুল বড় হয় অপেক্ষাকৃত অন্যান্য আঙুলগুলোর তুলনায়, বা ছোট হয়, বা অন্য চারটে আঙুল ছোট হয়, মানে তার মধ্যে বুড়ো আঙুলটা বড়, মানে এইরকম যদি কোনো মানুষ মানে পেয়ে থাকেন আপনার চারপাশে, তাদের কিন্তু দেখবেন তাদের ক্যারেক্টারাইজ, তাদের চরিত্র, তাদের ব্যক্তিত্ব এরকম টাইপের হয়। এমনটাই দাবি করা হয়েছে কোথায়? আমাদের বৈদিক শাস্ত্রের একটা অংশ সামুদ্রিক শাস্ত্রে, এবং সেইখানে মূলত কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে জাস্ট আমি তুলে ধরছি। যাই হোক, যে মানে মূল বিষয়ে ফিরে আসছি। দেখুন, আমি আগেই বললাম যে এদের কিন্তু খুব রাগ হয়, তবে রাগ কাউকে প্রকাশ করে না, নিজের মধ্যেই, নিজের অন্তরের মধ্যেই রাগটাকে দাবিয়ে রাখেন, প্রশমিত করে রাখেন। যাদের মানে বুড়ো আঙুলের থেকে অন্যান্য আঙুলগুলি অনেকটাই ছোট থাকে, এদের কিন্তু এটা একটা স্বভাব, ঠিক এরকম হয়। তাহলে আমি আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। মূলত এখানে আমি চারটে পয়েন্ট নিয়ে কথা বলেছি।
এই চারটে বিষয় জেনে রাখার বিষয়। যদি এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে আমাকে অবশ্যই করবেন, কারণ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি চেষ্টা করি দেওয়ার, এবং আপনাদের কমেন্টগুলো আমার কাছে অতি মূল্যবান, কারণ আপনাদের ফিডব্যাকগুলো পেলে আমি নিজেকেও সেইভাবে তৈরি করার একটা মানে সুযোগ পাই বা চেষ্টা করতে মানে করার একটা সুযোগ থাকে আমার কাছে, যে আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য দিচ্ছি সেগুলো আপনাদের জন্য কতটা নলেজেবল, কতটা আমার ভিডিওগুলো দেখে আপনারা অনুষ্ঠানগুলো দেখে উপকৃত হচ্ছেন, সেটা কিন্তু আমার কাছে মানে খুবই একটা বড় বিষয়। যাই হোক, এই চারটে লক্ষণ একটু মনে রাখবেন এবং আপনাদের সারাউন্ডিং মানে কাউকে যদি এরকম পান তাদের মধ্যে দেখবেন যে এই লক্ষণগুলো মানে এরকম যদি পায়ের আকার বা চিহ্ন হয় আঙুলের, তাহলে কিন্তু তাদের মধ্যেই ব্যক্তিত্বগুলো লক্ষ্য করা যায়। যাই হোক, যেগুলো ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে আমি বলে দিলাম এবং পুনরায় বলছি আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় রইব আমি, যে এই বিষয়ে আপনাদের কি মতামত সেটি কিন্তু অবশ্যই করবেন। এবং যদি আরো কিছু জানতে চান বা এই বিষয়টির নেক্সট পার্ট 2 জানতে চান, তাহলে কিন্তু আরো কিছু লক্ষণ রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যদি আপনারা comment করেন তবেই। যাই হোক, আজকের এই live অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করছি। আপনারা ভালো থাকলেই আমিও ভালো থাকবো এবং সবাই যাতে করে ভালো থাকুক এই জন্য আমাদের প্রত্যেক দিন প্রার্থনা করা উচিত ঈশ্বরের কাছে। যাই হোক, সঙ্গে যারা রয়েছেন তাদেরকে একটু আমি এবার অভিনন্দন জানিয়ে দিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন শিপ্রা বোস, উনি আমার নিয়মিত শ্রোতা বন্ধু, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। উনি বলেছেন, দাদা আপনার কথা শুনতে খুব ভালো লাগে, কিন্তু আমি ঠিক করে বলতে পারি না, আমার অনুরোধ কষ্ট করে পড়ার চেষ্টা করবেন। অবশ্যই দেখুন, ঠিক করে বলার কিছু নেই, আপনি আমার নিয়মিত শ্রোতা বন্ধু, আপনার কমেন্টগুলো আমি দেখি, আমার নিজেরও ভালো লাগে। আচ্ছা, সঙ্গে রয়েছেন রত্না দাস, ইনিও আমার নিয়মিত শ্রোতা বন্ধু। শুভ সন্ধ্যা। গুরুজি, আমার পায়ের তো কোনো শেপই দেয়নি ভগবান। যাই হোক, আপনি দেখুন এইভাবে বলবেন না। যাই হোক, লাইভটি শেষ হওয়ার পর পার্সোনাল মতামতগুলো অবশ্যই লাইভটি এন্ড হওয়ার পর কমেন্টগুলো করবেন, উত্তর দিয়ে দেবো। তবে হ্যাঁ, কখনোই চিন্তা করবেন না কোনো বিষয় নিয়ে। সঙ্গে রয়েছেন মিনি মণ্ডল, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, শুভ সন্ধ্যা, ইনিও আমার নিয়মিত শ্রোতা বন্ধু। আচ্ছা, আচ্ছা, একজন comment করেছেন, ফান অপটিমাম বলে একজন রয়েছেন, হয়তো কোনো চ্যানেল ইনার হয়তো রয়েছে বা এই নামে হয়তো ইমেলটা আছে। উনি বলেছেন আমার বুড়ো আঙুল বাকি চারটির চেয়ে বড়, স্যার প্লিজ এক্সপ্লেন। আচ্ছা, বুড়ো আঙুল আপনার বড়, তার মানে আপনার ভ্রমণের যোগ রয়েছে। এই বিষয়ে অনেক কথা বলার আছে, যদি এই লাইভে বলতে যাই তাহলে কিন্তু লাইভটি অনেকটাই বড় হয়ে যাবে। আচ্ছা, আপনি এই বিষয়ে জানতে চাইলে আমাকে কমেন্টে করবেন, অবশ্যই কিন্তু আপনাকে কয়েকটা আমি ভাইটাল বিষয় বলে দেবো। আচ্ছা, শেফালি সাহা রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, উনিও প্রশ্ন করেছেন, যাই হোক প্রশ্নগুলো আমি দেখলাম এখানে, কিন্তু সঠিকভাবে প্রশ্নটি আমি শেফালি সাহার বুঝতে পারছি না। আচ্ছা, সঙ্গে যুক্ত হলেন কে? শুভ্রা গুহ যুক্ত হয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। আর আমি প্রত্যেকের উদ্দেশ্যে পুনরায় আমার বিনম্র অনুরোধ থাকলো যে লাইভটি শেষ হওয়ার পর যার যেটি comment রয়েছে, যে যেটি জানতে চান প্রশ্ন করুন, উত্তর অবশ্যই পাবেন। মেবি দু একদিন দেরি হতে পারে, কিন্তু উত্তর অবশ্যই পাবেন। আর খুব শীঘ্রই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেককে দিয়ে দিব, মানে যেখানে আপনারা আপনাদের পার্সোনাল কোয়েরিজগুলো, পার্সোনাল জিনিসগুলো আপনার সঙ্গে শেয়ার করতে পারবেন। এবং আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, আমি আমার 100% দিয়ে চেষ্টা করব যাতে করে আপনাদের প্রবলেমগুলো সলভ হয়। আর এর জন্য আমি ঈশ্বরের কাছে প্রতিনিয়ত, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, প্রতিনিয়ত আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন প্রত্যেকের পরিবার সুখে শান্তিতে থাকে, কারোর জীবনে যেন কখনো কষ্ট দুঃখ না আসে, এই প্রার্থনা কিন্তু আমি করি। যাই হোক, খুব ভালো থাকুন। সঙ্গে আর একজন যুক্ত হলেন, তাকেও একটু অভিনন্দন মানে অভিবাদন জানিয়ে দিই। RAN যুক্ত হয়েছেন। আচ্ছা, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যাই হোক, পুনরায় চেষ্টা করব আমি আগামীকাল লাইভে আসার, যদি আসতে না পারি ক্ষমা করবেন, কিছু না কিছু কারণে আমি একটু ব্যস্ত থাকি বর্তমানে, চেষ্টা তবে করব। দেখা হচ্ছে আগামীকাল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইভটির এন্ডিং হওয়ার পর অবশ্যই comment করবেন, উত্তর পাবেন। নমস্কার, ধন্যবাদ।